প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আজকে রবিবার দিন অথবা রাত ছোট্ট একটি দুরূদ শরীফ যদি 101 বার পাঠ করতে পারেন, নবীজি ওয়াদা করেছেন আপনাদের জীবনের যৌবনের সমস্ত চোখের গুনাহ, কানের গুনাহ, অন্তরের গুনাহ, গোপন কঠিন শক্ত কবিরা গুনাহগুলোকে আল্লাহ ধুয়ে মুছে ছাপ করে নিষ্পাপ করে দিবে এবং আপনাদের পরিবার সংসারের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন রিজিক দিয়ে ভরপুর করে দিবে, অভাব অনটনকে দূর করে দিবে এবং যেই দোয়াটাই আল্লাহ রাব্বুল আলামিনের কাছে করবেন সেই দোয়াটাই কবুল ও মঞ্জুর হয়ে যাবে ইনশাআল্লাহ। তাই প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আজকের এই ছোট্ট দুরূদ শরীফের আমলটি মনোযোগ সহকারে নিয়ম মেনে করুন ইনশাআল্লাহ। করতে দেরি, জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা হতে দেরি হবে না। তাই সম্পূর্ণ দোয়াগুলো আমি স্ক্যানের মধ্যে দিয়ে দেব এবং শব্দে শব্দে শিখে দেব। আপনারা স্ক্যানটা দেখে দেখে মোবাইলের মধ্যে দেখে দেখে পড়লেই চলবে ইনশাআল্লাহ। নিষ্পাপ হয়ে যাবেন, জীবনের সব গুনাহ ক্ষমা হবে এবং রিজিকের মধ্যে আল্লাহ প্রচুর বরকত দিয়ে দিবে ইনশাআল্লাহ। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আমলটি দেখে দেখে করতে পারবেন, কোনো সমস্যা নেই। আজকে রবিবার দিন অথবা রাত আপনাদের কপাল খুলে যাবে, ভাগ্য পরিবর্তন হয়ে যাবে ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে এই দোয়াটি পড়ে যা চাইবেন তাই পেয়ে যাবেন। আর এই দোয়াটির নামই হচ্ছে ইসমে আজম। ইসমে আজম আল্লাহর বড় নাম। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইসমে আজম সম্পর্কে বলেন, ইসমে আজমের মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে বান্দা বান্দিরা যে দোয়াটি করবে, আমার আল্লাহ রাব্বুল আলামিন সেই দোয়াকে কবুল মঞ্জুর করে, সেই দোয়াকে কখনো ফিরিয়ে দেয় না। আল্লাহর কাছে ইসমে আজমের মাধ্যমে দোয়া করলেই কবুল মঞ্জুর হয়ে যায়। যেই কোনো দোয়া করবেন, নবীজি ওয়াদা করে কসম করে বলেছেন, আজকে সেই ইসমে আজম দোয়াটাই স্ক্যানের মধ্যে লিখে দেব, এই আমলের মধ্যে আছে, আপনি পাঠ করে আমলটি করে দোয়া করবেন, যেই মনের আশা পূরণের জন্য দোয়া করবেন সেই দোয়াই কবুল মঞ্জুর হয়ে যাবে ইনশাআল্লাহ। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, ভক্তি সহকারে বিশ্বাস সহকারে আমলটি করুন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা হাদিস মিথ্যা হতে পারে না। হাদিসের মধ্যে এসেছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনার সাহাবীদেরকে সঙ্গে নিয়ে তিনি দেখলেন একজন ব্যক্তি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করতে গিয়ে এই ছোট্ট দোয়াটা পাঠ করলেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটু দূর থেকে লোকটার দোয়াটা শুনতেছিল। ওই ব্যক্তি যখন এই ইসমে আজমের দোয়াটা পাঠ করলো, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উপস্থিত আল্লাহর নবীর সঙ্গে সাহাবীদেরকে বললেন, ও আমার সাহাবাই কেরামরা, এই যে এই ব্যক্তি দোয়া করছে, আল্লাহর কসম করে বলছি, এই ব্যক্তি ইসমে আজমের মধ্যে দোয়া করছে, ইসমে আজমের মাধ্যমে দোয়া করছে। এই ব্যক্তি যেই দোয়াটা পাঠ করছে এটাই হচ্ছে ইসমে আজম। আল্লাহর কসম করে বলছি, এভাবে এই দোয়াটি পাঠ করে আল্লাহর কাছে বান্দা বান্দিরা যা চাইবে আল্লাহ রাব্বুল আলামিন তাই দিয়ে দিবে। সকলে বলি সুবহানাল্লাহ। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, এই জন্যে ইসমে আজম দোয়াটা আপনাদেরকে আজকে স্ক্রিনের মধ্যে লিখে দেব। আমলটি করার পর সর্বশেষ ইসমে আজম দোয়াটা পাঠ করবেন আর আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করবেন। যেই দোয়া করবেন সেই দোয়াই কবুল ও মঞ্জুর হয়ে যাবে। সকলে বলে সুবহানাল্লাহ। যেই দোয়া করবেন সেই দোয়াই কবুল ও মঞ্জুর হয়ে যাবে। মনের আশা পূরণের জন্য আজকে আল্লাহর কাছে বলবেন, আমলটি করে মনের আশা পূরণ হয়ে যাবে। অভাব অনটন দূর হওয়ার জন্য দোয়া করবেন, দূর হয়ে যাবে ইনশাআল্লাহ। শুধু তাই নয়, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়াদা করেছেন, ছোট্ট একটি দোয়া আছে আমলের মধ্যে, যেই দোয়াটা সারা পৃথিবীর মধ্যে সর্বশ্রেষ্ঠ দোয়া, সাইয়্যিদুল ইস্তিগফার। বাংলাতে লিখে দেব স্ক্রিনের মধ্যে, আপনারা দেখে দেখে মাত্র তিনবার এই সাইয়্যিদুল ইস্তিগফারটা পাঠ করবেন, তিনবার। আর যেভাবে পৃথিবীর মধ্যে এসেছিলেন নিষ্পাপ, ঠিক সেই বেগুনা মাসুম নিষ্পাপ আগের মতো হয়ে যাবেন। আল্লাহু আকবার। জীবনে যত কবিরা সগীরা জাহেরি বাতিনি প্রকাশ্যে গোপনে চোখের জবানের কানের গুনাহ করেছেন, সমস্ত গুনাহগুলো আল্লাহ রাব্বুল আলামিন ধুয়ে মুছে সাফ করে দেবে। তাই আপনাদেরকে বলবো, এই আমলটি করুন আর নিষ্পাপ হয়ে যান। আল্লাহর কাছে যা চাইবেন তাই পেয়ে যাবেন। কিছু কিছু আমল আছে যেগুলো করলে আল্লাহ খুশি হয়ে যায়। আমাদের প্রত্যেক দিন এই আমলগুলো করতে হবে আল্লাহকে খুশি করানোর জন্যে, নিষ্পাপ বেগুনাহ মাসুম হওয়ার জন্যে। তাই প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আপনাদেরকে বলবো মনোযোগ সহকারে আজকের এই আমলটি করুন, কপাল খুলে যাবে। আপনারা অনেকে বলেন, হুজুর আমার পরিবার সংসারের মধ্যে বরকত নাই, রিজিকে অভাব অনটন, স্বামীর ইনকামের মধ্যে বরকত নাই, রিজিকের সমস্যায় আছি, ফ্যামিলির ছেলে সন্তান কথা শোনে না, সমস্যার মধ্যে আছি। আপনারা এই আমলটি করে আল্লাহর কাছে দোয়া করুন, যেই দোয়া করবেন সেই দোয়াই কবুল মঞ্জুর হয়ে যাবে ইনশাআল্লাহ। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আমলটি করার নিয়মটা বলে দিচ্ছি, গভীর মনোযোগ সহকারে শুনবেন এবং মোবাইলের স্ক্রিনের মধ্যে উপরে সুন্দর করে দোয়াগুলো দিয়ে দেব, আপনারা দোয়াগুলো দেখে দেখে পাঠ করবেন ইনশাআল্লাহ। আমলটি আপনারা দিন অথবা রাত, আজকে রবিবার দিন অথবা রাত, যেই কোনো সময় আপনি আমলটি করতে পারবেন। আমলটি করার নিয়মটা, সর্বপ্রথম আপনি ওযু করবেন। অজু করে আমল করলে আমল কবুল হয়। অজু ছাড়াও আপনি আমল করতে পারেন। আপনি আল্লাহর নাম উচ্চারণ করবেন, অজু ছাড়াও উচ্চারণ করা যায়। মহিলা মা বোনরা পিরিয়ড অবস্থায়ও আপনারা আমল করতে পারেন, সমস্যা নেই। তবে অজুটা করলে দ্রুত সুন্দর আপনার আমলটা কবুল হওয়ার সম্ভাবনা বেশি থাকে। অজু করলে আপনি কি জানেন, অজুর পানির সঙ্গে নবীজি বলেছেন, বান্দা বান্দি যখন অজু করে সর্বপ্রথম যখন হাত ধৌত করে আল্লাহ রাব্বুল আলামিন হাতের সগীরা গুনাহগুলো পানির সঙ্গে ক্ষমা করে দেয়, ঝরে যায়। বান্দা বান্দি যখন অজু করার সময় মুখটাকে ধৌত করে, চোখের সগীরা গুনাহগুলো, জবানের সগীরা গুনাহগুলো ঝরে ঝরে পানির সঙ্গে ঝরে যায়। অজু করার সময় যখন পা গুলো ধৌত করে, পায়ের গুনাহগুলো ঝরে ঝরে মাটি পানির সঙ্গে ঝরে যায়, মাফ হয়ে যায়। আপনি চিন্তা করেছেন অজু কত বড় একটি ইবাদত? আল্লাহু আকবার। আপনি আমলটি করতে হলে অজু করবেন সর্বপ্রথম।
অজুর শুরুতে কি পাঠ করতে হয়? বিসমিল্লাহির রহমানির রহিম। আর দোয়া পাঠ করলে পড়বেন, সমস্যা নেই, তবে কমপক্ষে কোনো কিছু না পারলে বিসমিল্লাহির রহমানির রহিম বলে ওযু শুরু করবেন। ওযুটা সুন্দর করে করার পর আকাশের দিকে তাকিয়ে কালেমায়ে শাহাদাত পাঠ করবেন এভাবে, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এভাবে আপনি কালেমায়ে শাহাদাত পাঠ করবেন। তারপর আপনি আমলের মধ্যে বসে যাবেন একটি সুন্দর পবিত্র জায়গায়। আমলটি করার সময় কারো সঙ্গে কথা বলবেন না, মনোযোগ নষ্ট হয়ে যাবে। এক দিলে এক মনে আপনি আমলটি করবেন। আমলটি করার সময় আপনি নির্জন একটি জায়গা কিংবা যেখানে হোক বসে যাবেন, পবিত্র হতে হবে জায়গাটি। পবিত্র জায়গার মধ্যে বসে যাবেন, যেখানে অপরিচ্ছন্ন মানে পায়খানা প্রস্রাব অপবিত্র কোনো কিছু না, পবিত্র একটি জায়গাতে বসে যাবেন। বসে যাওয়ার পর আপনারা সর্বপ্রথম 101 বার, 101 বার কম যাতে না হয় দুরূদ শরীফ পাঠ করবেন। 101 বার কম যাতে না হয় ছোট্ট দুরূদ শরীফটা পাঠ করবেন। কোন দুরূদ শরীফটা? সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই ছোট্ট দুরূদ শরীফটা 101 বার পাঠ করবেন। বেশি পাঠ করলে সমস্যা নেই, কম যাতে না হয়। আমলটি করার সময় সাবধান। আপনি দুরূদ শরীফটা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রেম ভালোবাসা মনের মধ্যে রেখে পড়তে হবে। একবার দুরূদ শরীফ পাঠ করলে সঙ্গে সঙ্গে নবী বলেছেন, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আপনার 10 গুণ মর্যাদা বৃদ্ধি হয়ে যায়, 10টা গুনাহ মাফ করে দেয়, 10টা নেকি লিখে দেয়, 10টা রহমত নাজিল হয়। এবং নবীজি বলেছেন, আমার রওজার পাশে ফেরেশতারা আছে, সারা পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে আমার উম্মতেরা, কোন নারী কিংবা পুরুষ আমার উপরে দরুদ পাঠ করে, সঙ্গে সঙ্গে সেই ফেরেশতা ওই তার গ্রামের নাম, বাবার নাম, তার নাম সহকারে আমার নিকট পৌঁছে দেয় এবং দুরুদের হাদিয়াটা আমার কাছে পৌঁছে দেয়। আল্লাহু আকবার। এই জন্যে নবীজির প্রেম ভালোবাসা মনের মধ্যে রেখে 101 বার আপনি হাতে গুনে গুনেও করতে পারেন, তাসবিহ হাতে নিয়েও পড়তে পারেন, কোনো সমস্যা নেই। 101 বার দরুদ শরীফ পাঠ করবেন, ঠিক আছে? এভাবে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। 101 বার দুরূদ শরীফ পাঠ করার পর 2 নম্বরে জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা হওয়ার জন্যে, নিষ্পাপ হওয়ার জন্যে, বেগুনাহ মাসুম হওয়ার জন্যে সাইয়্যিদুল ইস্তিগফারটা আপনি 3 বার পাঠ করবেন। দেখে দেখে পাঠ করলেই চলবে, স্ক্রিনের মধ্যে লিখে দিচ্ছে ইনশাআল্লাহ, ঠিক আছে? আমি সুন্দর করে একটিবার পাঠ করে শোনাচ্ছি, আপনারা আমার সঙ্গে সঙ্গে পাঠ করুন ইনশাআল্লাহ, ঠিক আছে? তারপর আপনারা আমলটি করার সময় দেখে দেখে পাঠ করলেই চলবে, ঠিক আছে? প্রিয় দিনী ভাই এবং বোনেরা, এই সাইয়্যিদুল ইস্তিগফার পাঠ করলে যে কি ফজিলত, আল্লাহু আকবার। জীবনে যত গুনাহ করেছেন, অন্যায় করেছেন, সমস্ত গুনাহগুলো, সমস্ত পাপগুলো আল্লাহ রাব্বুল আলামিন ধুয়ে মুছে ক্ষমা করে দিবে, নিষ্পাপ করে দিবে, আপনাদেরকে জান্নাতি করে দিবে। সকলে বলি সুবহানাল্লাহ। একটি গুনাহও ক্ষমা মানে বাকি থাকবে না, সব ক্ষমা হয়ে যাবে। এবং নবীজি বলেছেন ঈমান এবং ইখলাসের সহিত পাঠ করতে হবে। আপনি নিয়ত করবেন যে আমি যত গুনাহ করছি, ভুল করছি, আর জীবনে ভুল করব না, আল্লাহ ক্ষমা করে দিও। এই নিয়তটা করে মন থেকে আপনি পাঠ করবেন, ঠিক আছে? এই সাইয়্যিদুল ইস্তিগফারটা সবচেয়ে শ্রেষ্ঠ ক্ষমার দোয়াটা আপনি 3বার পাঠ করবেন। স্ক্রিনের মধ্যে আমি দিয়ে দিচ্ছি, একবার পাঠ করিয়ে দিচ্ছি। আল্লাহুম্মা আনতা রাব্বি লা ইলাহা ইল্লা আনতা খালাকতানি ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়া'দিকা মাস্তাতা'তু আউযু বিকা মিন শাররি মা সানা'তু আবুউ লাকা বিনি'মাতিকা আলাইয়া ওয়া আবুউ বিযামবি ফাগফির লি ফাইন্নাহু লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, সাইয়্যিদুল ইস্তিগফারটা তিনবার পাঠ করে নবীজির শেখানো একটি ছোট্ট দোয়া তিনবার পাঠ করবেন, যত অভাব অনটন আছে আল্লাহ দূর করে দিবে, গায়েবী ধন সম্পদের রিজিকের ব্যবস্থা করে দিবে। তিনবার পড়বেন এই ছোট্ট দোয়াটা, আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিকা ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক। এই দোয়াটা তিনবার পাঠ করবেন। তারপরে সর্বশেষ ইসমে আজমের দোয়াটা তিনবার পাঠ করবেন। আমি লিখে দিচ্ছি ইনশাআল্লাহ দোয়াটা, দেখা দেখা পাঠ করলেও চলবে। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্নী আশহাদু আন্নাকা আনতাল্লাহু লা ইলাহা ইল্লা আনতাল আহাদুস সামাদুল্লাযী লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। তিনবার এই ইসমে আজমের দোয়াটা পাঠ করে আল্লাহর কাছে দোয়া করবেন, মুনাজাত করবেন, জীবনের সমস্ত গুনাহের জন্য আল্লাহর কাছে ক্ষমা চাইবেন যে আল্লাহ, জীবনে যত চোখের গুনাহ, কানের গুনাহ, টিভি দেখার গুনাহ, অন্তরের গুনাহ করেছে আল্লাহ, জীবনে যত গোপন প্রকাশ্যে শক্ত কঠিন পাপ করেছে আল্লাহ, আর জীবনে পাপের দিকে যাব না। আল্লাহ পাপ করেছি, ভুল করেছি, আল্লাহর কাছে ক্ষমা চাইবেন, আল্লাহ আপনি ক্ষমা করে দিন। আল্লাহর কাছে রিজিক চাইবেন, আল্লাহর কাছে ধন সম্পদ চাইবেন, আল্লাহ রিজিকের অভাব অনটন পরিবার সংসার থেকে দূর করে দাও। আল্লাহ আমার ঘরের মধ্যে হাজবেন্ড অথবা ছেলে যেই ইনকাম করে বলবেন, আল্লাহ আমার বাবা অথবা হাজবেন্ড অথবা ভাইয়া ইনকাম করে, আল্লাহ রিজিকের মধ্যে বরকত দাও, প্রচুর ধন সম্পদ দিয়ে দাও, গরিব অসহায়দেরকে যাতে দান সদকা করতে পারি। আল্লাহর কাছে রিজিক চাইবেন আর কি। তারপরে মনের আশা পূরণ হওয়ার জন্য আল্লাহর কাছে দোয়াগুলো করতে থাকবেন ইনশাআল্লাহ। তারপর মুনাজাত শেষ করে আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।
বলে মুনাজাত শেষ করবেন, অথবা আমিন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন বলেও শেষ করতে পারেন। তাহলে প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আমলটি আশা করি আপনারা শিখতে পেরেছেন। আজকে আমি আবারও সংক্ষিপ্তভাবে বলে দিচ্ছি, আজকে রবিবার দিন অথবা রাত যখনই সুযোগ পাবেন তখনই আপনারা এই আমলটি করতে পারবেন। সর্বপ্রথম ওযু করে পবিত্র একটি জায়গাতে বসে প্রথমে 101 বার দুরূদ শরীফ পড়বেন, ছোট্ট দুরূদ শরীফটা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই দুরূদ শরীফটা 101 বার পড়বেন। বেশি পড়লে সমস্যা নেই, কম যাতে না হয়। 2 নম্বরে সাইয়্যিদুল ইস্তিগফার, জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা হওয়ার জন্যে আপনি তাওবাটা পাঠ করবেন 3 বার। 3 নম্বরে আপনারা হালাল রিজিকের জন্যে, অভাব অনটন দূর হওয়ার জন্যে, বৃষ্টির মতো রিজিক আসার জন্য একটি ছোট্ট দোয়া নবীজির সেখানে পাঠ করবেন 3 বার। আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিকা ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক। 4 নম্বরে আপনারা ইসমে আজমের দোয়াটি পাঠ করবেন 3 বার, মনের আশা পূরণ হওয়ার জন্য। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্নী আশহাদু আন্নাকা আনতাল্লাহু লা ইলাহা ইল্লা আনতাল আহাদুস সামাদুল্লাযী লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এই দোয়াটি পাঠ করবেন 3 বার, তারপরে আল্লাহর কাছে মোনাজাত করবেন ইনশাআল্লাহ। ঠিক আছে, এভাবে আপনারা আল্লাহর কাছে চাইবেন। আজকে রবিবার দিন অথবা রাতের শ্রেষ্ঠ নিষ্পাপ হওয়ার, রিজিক পাওয়ার, ধনী হওয়ার আমলটার কথা বলে দিলাম। অবশ্যই যখনই সুযোগ পাবেন তখনই আপনারা রবিবার দিন অথবা রাত আমলটি করুন, আর কপাল খুলে যাবে, ভাগ্য পরিবর্তন হয়ে যাবে ইনশাআল্লাহ। তাহলে প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আল্লাহ তাআলা আপনাদের ফ্যামিলির পরিবারের অভাব অনটনগুলোকে দূর করে দিক। এই আমলটি দেখে দেখেও করতে পারবেন, কোনো সমস্যা নেই, দেখে দেখে হলেও আমলটি করবেন। আল্লাহ তাআলা সেই তৌফিক দান করুক, মনের আশা পূরণ করুক, আপনাদের পরিবার সংসারের মধ্যে রহমত বরকত রিজিক দান করে আপনাদেরকে ধনী বানিয়ে দেখ। সকলে কমেন্ট বক্সের মধ্যে লিখবেন আমিন এবং ভিডিওতে একটি লাইক দিবেন। যারা যারা কমেন্ট বক্সের মধ্যে আমিন লিখেছেন, ভিডিওতে একটি লাইক দিয়েছেন, আল্লাহর কাছে দোয়া করছে, আল্লাহ যারা যারা লাইক দিয়েছে, আমিন লিখেছে, তাদেরকে তুমি কবুল করো, মনের আশা পূরণ করো, অভাব অনটনগুলো দূর করে দাও। তাহলে প্রিয় দিনী ভাই এবং বোনেরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এ পর্যন্তই। এরকম ভিডিও যদি সব সময় পেতে চান, অবশ্যই আমাদের এই নামাজ শিখুন ইউটিউব চ্যানেলকে এক্ষুনি সাবস্ক্রাইব করবেন। কিভাবে? আপনারা ভিডিওর নিচে দেখতে পাচ্ছেন ডান দিকে লেখা আছে সাবস্ক্রাইব বাটনটা, সাবস্ক্রাইব বাটনের উপরে লেখাটার উপরে চাপ দিবেন, সাবস্ক্রাইব হয়ে যাবে। তারপর একটা বেল আসবে, বেলটার উপরে আবার চাপ দিবেন, নিচে নোটিফিকেশন চলে আসবে, মানে একটা প্রোগ্রাম ALL, উপরের প্রোগ্রামটা চাপ দিবেন, ALL মানে অল, অল, অলের মধ্যে চাপ দিবেন, বেলটা বেজে উঠবে, সব ভিডিওগুলো আপনাদের মোবাইলের মধ্যে চলে যাবে ইনশাআল্লাহ। ঠিক আছে, আপনারা সর্বপ্রথম ভিডিওগুলো দেখে আমল করে জীবনটাকে ধন্য করতে পারবেন ইনশাআল্লাহ। তাহলে আজ এ পর্যন্তই, আবার অন্য কোনো ভিডিওতে দেখা হবে। সেই পর্যন্ত আপনাদের সকলের সুস্বাস্থ্য আল্লাহর কাছে কামনা করে আজ এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ আপনাদেরকে ভালো রাখুক, সুস্থ রাখুক, দিনের পথে রাখুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।